নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো মটরশুঁটি শাকের রেসিপি। এইভাবে আপনারা বাড়িতে একবার মটরশুঁটি শাক রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কতটা সুন্দর হয়। এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে আমি রেসিপিতে চলে আসি। প্রথমেই দেখুন, গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলটাকে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিলাম। এরপর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। তার আগে আমি একটু হলুদ দিয়ে দিলাম। বেগুনগুলোকে ছোট ছোট ডুমো করে আমি কেটে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে বেগুনটাকে লালচে করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি নেড়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি মাঝে একবার ঢাকাটা তুলে বেগুনটাকে নেড়ে দিয়েছিলাম। দেখুন, বেগুনটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে নেড়ে চেড়ে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনটাকে এবার আমি তুলে রাখবো। আমি একটা ছোট সাইজের বেগুন দিয়েছি। কড়াটাকে পরিষ্কার করে নিলাম একটু। এরপর এর মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। এই তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি নেড়ে ভেজে নেব। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি দুফালি করে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। আমি রসুনগুলোকে একটু থেতো করে দিলাম, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। বেশ কিছুক্ষণ নেড়ে রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি নেড়ে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা মটরশুঁটি শাক দিয়ে দিলাম। আপনারা যারা পুরোপুরি নিরামিষভাবে মটরশুঁটি শাক রান্না করতে চান তারা রসুনটা দেবেন না। রসুনটাকে না দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর শাকটাকে দিয়ে দেবেন। শাকটাকে দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর বাকি শাকটা আমি দিয়ে দেব।
সব শাক আমি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেমন খান সেই মতোই দেবেন। আপনারা যারা কখনোই মটরশুঁটি শাক খাননি, একবার রান্না করে খেয়ে দেখবেন, এই শাক খেতে খুবই সুস্বাদু। ভালো করে আমি নেড়ে নিয়েছি, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকাটা তুলে দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে নেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রেখে দেব আরও কিছুক্ষণ। শাকটা যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। প্রথমেই কিন্তু হলুদ গুঁড়ো দিলাম না। আর এই শাকটা সিদ্ধ হতে দেরি হয়, তাই আপনারা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই একটু সময় নিয়ে রান্না করবেন, তাহলে শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু জলও দিয়ে দিতে পারেন, তাহলে শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেগুন দেওয়ার পর হালকা হাতে নেড়ে দেব। ভালো করে আমি একটু নেড়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আবারও একটু নাড়তে থাকব। এর মধ্যে দেখুন আমি খুবই সামান্য চিনি দিয়ে দিলাম, হাফ টিস্পুনের থেকেও কম আমি চিনি দিলাম। তবে আপনারা যারা মিষ্টি খান না তারা চিনিটা দেবেন না। ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। এইভাবে আমি আরও একটু নেড়ে চেড়ে নিলাম।
গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।